EMotorad T Rex Air twenty nine চোখে পড়ার মতো চেহারা, দৌড়বে স্কুটির গতিতে, চমৎকার রেঞ্জ সহ ভরপুর ফিচার, গ্যারান্টি পছন্দ হবেই। আপনি যদি একটি নতুন ইলেকট্রিক সাইকেল কেনার পরিকল্পনা করে থাকেন, তাহলে আপনাকে জানাই যে সম্প্রতি EMotorad নামের একটি কোম্পানি নতুন ইলেকট্রিক সাইকেল লঞ্চ করেছে, যার পুরো নাম EMotorad T Rex Air twenty nine. চোখে পড়ার মতো বিষয় হলো, এই ইলেকট্রিক সাইকেলটির দাম খুবই কম। এটি ভারতীয় বাজারেও উপলব্ধ রয়েছে। এই ইলেকট্রিক সাইকেলে আপনারা পঞ্চাশ কিলোমিটারের রেঞ্জ এবং অনেক উন্নত ফিচার্স দেখতে পেয়ে যাবেন। আজ আপনাদের জানাবো কি কি ফিচার্স রয়েছে এতে, কত টাকা দাম এই ইলেকট্রিক সাইকেলের, কেমন পরিষেবা দেয় এই ই সাইকেল, সব জেনে নিন আজকের প্রতিবেদনে। সবার প্রথমে আমরা আপনাকে এই ইলেকট্রিক সাইকেলে উপলব্ধ শক্তিশালী ব্যাটারি প্যাক এবং মোটর সম্পর্কে জানাবো। এই ইলেকট্রিক সাইকেলে টেন পয়েন্ট টু কিলোওয়াট ক্যাপাসিটির অপসারণযোগ্য লিথিয়াম আয়ন ব্যাটারি প্যাক ব্যবহার করা হয়েছে, যা তিন ঘন্টা থেকে চার ঘন্টার মধ্যে একশো শতাংশ পর্যন্ত চার্জ হয়ে যায়। এটি একবার সম্পূর্ণ চার্জ হলে পঞ্চাশ কিলোমিটারের চমৎকার রেঞ্জ দিতে সক্ষম। এই ইলেকট্রিক সাইকেলটিতে বিএলডিসি প্রযুক্তির শক্তিশালী ইলেকট্রিক মোটর ব্যবহার করা হয়েছে। এই শক্তিশালী মোটরটি প্রতি ঘন্টায় সর্বোচ্চ পঁচিশ কিলোমিটার বেগে চলতে সক্ষম। ফিচার হিসেবে এতে সামনে এবং পেছনের চাকায় ডিস্ক ব্রেক, ডিজিটাল স্পিডোমিটার, ভালো ব্রেকিং এর জন্য রাইডিং মোডের মতো ফিচার্স দেওয়া হয়েছে। EMotorad T Rex Air twenty নাইনের দাম, আমরা যদি এই ই সাইকেলের দামের কথা বলি, তাহলে এই ইলেকট্রিক সাইকেলটি সাধারণ মানুষের বাজেটে রাখার জন্য কোম্পানি এটি খুব কম দামে লঞ্চ করেছে। বাজারে এর দাম মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, যেটি তিন হাজার টাকার ইন্স্যুরেন্সের পরে আপনি আটত্রিশ হাজার টাকা পর্যন্ত দামে ইলেকট্রিক সাইকেলটি কিনতে পারেন। তাহলে আপনার যদি বাজেট কম হয়ে থাকে স্কুটি কেনার ক্ষেত্রে, সেক্ষেত্রে আপনি এই সাইকেলটি বেছে নিতে পারেন। ব্যুরো রিপোর্ট, আমার বাংলা।
আপনি কি অর্থনৈতিক সমস্যায় রয়েছেন? আপনি কি বেকার ঘুরে বেড়াচ্ছেন, চাকরি পাচ্ছেন না? আপনার কি বারবার বিয়ে ঠিক হয়েও ভেঙে যাচ্ছে? রোজগার করছেন কিন্তু অর্থ জলের মতো বেরিয়ে যাচ্ছে। এবার এই সব সমস্যার সমাধান জ্যোতিষ প্রদীপ শাস্ত্রীর কাছে। আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন বহু সম্মানে সম্মানিত রত্ন বিশেষজ্ঞ ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী, বাকসিদ্ধিপ্রাপ্ত জ্যোতিষী ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী, তিনি যাহা বলেন তাহাই ফলে। ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী বশীকরণ ও বিবাহ স্পেশালিস্ট। ব্যর্থ প্রেম, বিয়েতে বাধা, ভৌতিক উপদ্রব, ব্যবসাতে বাধা, পারিবারিক সমস্যায় জেরবার, সব সমস্যার সমাধান একমাত্র ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রীর কাছেই।
শ্মশানতন্ত্র, তারাপীঠ ও কামাখ্যাপীঠ সিদ্ধিপ্রাপ্ত তান্ত্রিক, জ্যোতিষী, বাস্তুবিদ, হস্তরেখাবিদ ও ফেংশুই বিশেষজ্ঞ ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী পারবেন আপনার সমস্যার সমাধান করতে। জন্মছক বিচার ও জটক বিচার করে সঠিক রত্ন রুদ্রাক্ষ কবচ দ্বারা গ্রহপীড়া দমন করেন ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী। ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী তারাপীঠ মহাশ্মশানের চিতার ওপর মহাহোমের মাধ্যমে ভৌতিক উপদ্রব, শত্রু বাধা, তীব্র বশীকরণ, বিচ্ছেদ, ব্যবসায় উন্নতি সহ সমস্ত প্রকার জটিল সমস্যার স্থায়ী প্রতিকার করেন। তাই আর দেরি নয়, এখনই ফোন করুন ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রীকে। Phone number eight seven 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 two four nine one zero seven. Doctorate Shri Pradip শাস্ত্রীর চেম্বার হাতিয়ারা, বাগুইয়াটি, বর্ধমান, দক্ষিণেশ্বর, কোচবিহার, শিলিগুড়ি, আসাম ও ত্রিপুরা।
This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.